আজকে আমি চাল ছাড়া পায়েস বানাবো। তো কী দিয়ে বানাবো সেটাই দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর এটা কিন্তু গরমের দিনে একটা আদর্শ খাবার, আর এটা কিন্তু যে কোনো ব্রত বা উপোস দিনেও খেতে পারেন। আর সামনেই তো শ্রাবণ মাস আসছে, সেই সময় উপোসেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। Hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো পায়েসে দেওয়ার জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে আমি আমন্ড নিয়ে নিয়েছি 15 থেকে 20টা। এটাকে আমি একটু ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নেব। আর যদি ড্রাই ফ্রুটস পছন্দ না করেন সেখানে কিন্তু ড্রাই ফ্রুটস অ্যাভয়েডও করতে পারেন। তো এভাবে আমি আমন্ডগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি কিছুটা কাজু নিয়ে নিয়েছি। কাজুগুলো আমি একটু দুভাগ করে নিচ্ছি, তাহলে এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও সুবিধে হয়। তো এভাবে সব কাজুগুলোকেই আমি দুভাগ করে নিলাম। এবার যাব নেক্সট প্রসেসে। পাতিলা নিয়ে নিয়েছি। পাতিলায় আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জলে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে 500 ml এর মতো দুধ আমি ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা আমি এবারে অন করে দেব। গ্যাসের ফ্লেম অন করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে দুধটাকে আমি একটু ঘন করে নেব। যতক্ষণ দুধটা ঘন হচ্ছে ততক্ষণ পরের প্রসেসটা করে নিচ্ছি। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। তো আজকে আমি লাউ দিয়েই পায়েসটা বানাবো। তো লাউটা কিন্তু একদম ফ্রেশ হতে হবে। তো এই লাউটা প্রায় 1 কিলোর মতো আছে। এখানে আমি পুরো লাউটা ব্যবহার করব না, অর্ধেকটা লাউই আমি ব্যবহার করে নেব। তো বাজার থেকে যখনই লাউ কিনে নেবেন লাউটা একটু দেখে নেবেন কচি আছে কি না। তো লাউ কিন্তু লম্বা বা গোল যে কোনো টাইপেরই হতে পারে। তো অনেক সময় লাউ কিন্তু তেতেও বেরোয়, তাই লাউটা একটু কিন্তু কাটার পর টেস্ট করে দেখে নিতে হবে লাউটা মিষ্টি কি না। তো অর্ধেকটা আমি রেখে দিচ্ছি আর অর্ধেকটা আমি ব্যবহার করব। তো আপনারা যদি লাউয়ের পায়েস বানিয়ে না থাকেন তাহলে কিন্তু এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা কিন্তু যে কোনো ব্রত উপোস এ খাওয়া যেতে পারে। তো লাউটাকে প্রথমে আমি 4 ভাগ করে নিচ্ছি যাতে এটা কাটতে সুবিধা হয়। লাউটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম। এবার লাউটাকে আমি পিল করে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। আপনারা চাইলে বটি দিয়েও পিল করে নিতে পারেন।
একইভাবে আমি চারটে লাউয়ের পিসকেই পিল করে নেব। খুবই সহজে হয়ে যায়, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর গরমের দিনে এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে। লাউয়ে কিন্তু প্রচুর পরিমাণ জল থাকে, তাই এটা গরমের দিনে কিন্তু এই পায়েসটা খুবই উপকারী একটা পায়েস। তো চারটে আমি পিল করে নিয়েছি। এবার এগুলোকে কি করব, এই যে মাঝের যে অংশগুলো থাকে, মানে বীজ থাকে যে অংশটা, সেই অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এটা কিন্তু পায়েসে ব্যবহার করা যাবে না। এটা দিয়ে আপনি তরকারি বানিয়ে নিতে পারেন অথবা ডালের মধ্যেও কিন্তু দেওয়া যেতে পারে। তো লাউটা যদি কচি হয় তাহলে কিন্তু বীজের পরিমাণটা কম থাকবে আর পায়েসটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। তো এভাবে সব কটার মাঝখানটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু দুধটা যে বসিয়ে রেখেছি সেই দুধটাও কিন্তু একবার করে দেখে নিচ্ছি। দুধটা কিন্তু ঘন হয়ে আসছে আস্তে আস্তে। আর গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামের মাঝখানে রেখেছি। এদিকে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তো গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি লাউটাকে গ্রেট করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু বটি দিয়েও খুব মিহি করে লাউটাকে কুচিয়ে নিতে হবে। তো যত ভালো কোচানো হবে পায়েসটা কিন্তু ততটাই ভালো হবে, দেখতেও সুন্দর হবে আর খেতেও সুস্বাদু হবে। তো খুব সরু সরুভাবে কিন্তু লম্বা লম্বা এইভাবে কিন্তু লাউটা কাটা হয়ে যাচ্ছে গ্রেটারের সাহায্যে। সবটা লাউ আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার আগের প্রসেসটাতে চলে যাব। আর দেখুন কি সুন্দর লম্বা লম্বা সুন্দরভাবে কিন্তু একই মাপে সব লাউটা কাটা হয়ে গেছে। এবার গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে করলে কিন্তু পায়েসটা বেশি টেস্ট হবে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে, তাই এখানে আমি ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও করতে পারেন, তবে ঘি ব্যবহার করাটাই বেশি ভালো হবে। আর ঘিটা গরম হলে এখানে আমি যে কাজু আর আমন্ড কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। তারপরে এখানে আমি কিশমিশ অ্যাড করে দেবো। আমন্ড আর কাজু একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, তাই ওটাকে আমি পরে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস আরও অ্যাড করতে পারেন। এদিকে কিন্তু দুধটা আমার ঘন হচ্ছে, তো দুধটা মাঝে মাঝে আমি নাড়িয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এদিকে আমার ড্রাই ফ্রুটসও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
ড্রাই ফ্রুটস ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ড্রাই ফ্রুটসগুলো ভাজার সময় আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করেছিলাম। তো এখন কড়াতে কিন্তু কোনো ঘি নেই, তো আমি এখন 1 থেকে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। পায়েসটা আমি পুরোটা ঘিতেই বানাবো। আর দুটো তেজপাতা অ্যাড করে দিলাম ছোট ছোট। তো পায়েস তেজপাতা ছাড়া ভালো লাগে না, তেজপাতার একটা সুন্দর ফ্লেভার হয়, তাই এখানে আমি তেজপাতা অ্যাড করে দিলাম। এবার কেটে রাখা বা গ্রেট করে রাখা লাউটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কিলো লাউয়ের পায়েসটা বানাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লাউ ব্যবহার করতে পারেন যতটা প্রয়োজন। তো এখন গ্যাসের ফ্লেম হাইতে করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নিলে কিন্তু লাউটার যে পায়েস বানানো হচ্ছে সেটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা চালের পায়েস করার সময় কিন্তু অনেক সময় চালটা ঘিতে ভেজে নিই, তো ফ্লেভারটা চালের মধ্যে চলে আসে, সেরকমই ঘিয়ের ফ্লেভারটাও কিন্তু এই লাউয়ের মধ্যে চলে আসবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো 2 মিনিট আমার ভাজা হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে সেদ্ধ করতে দেবো যতক্ষণ না এটা 80% সেদ্ধ হয়ে আসছে। আর লাউ থেকে তো জল ছাড়বেই, সেই জন্য সেই জলেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। মাঝে মাঝে একবার দুবার একটু নাড়িয়েও দিয়েছি যাতে তলায় লেগে না যায়। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন লাউয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, লাউটা কিন্তু অনেকটা কমেও গেছে আর লাউটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধও হয়ে গেছে। এবার এই লাউটার মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা 2 কাপ ছিল, সেটা কিন্তু ঘন হয়ে 1 কাপের মতো হয়ে গেছে। এবার দুধটা দেওয়ার পর এটাকে আমি নেড়ে নেব। এটাকে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, আর এটাকে কিন্তু সমানে নেড়ে যেতে হবে। যেহেতু দুধ দিয়েছি তলায় কিন্তু লেগে যাওয়ার চান্স থাকতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এখানে 4 থেকে 5 টেবিল চামচ পাউডার মিল্ক অ্যাড করে দিলাম, গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি হবে। আর যদি না দিতে চান তাহলে কিন্তু যে দুধটা আমি 2 কাপ নিয়েছিলাম সেটা 3 কাপ নেবেন, আর সেটা কমিয়ে কমিয়ে কিন্তু 1 কাপ করে নিলেও টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এভাবে যতক্ষণ না দুধটা কমে আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়িয়ে নাড়িয়ে একটু কুক করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে আমি নাড়িয়ে নাড়িয়ে কুক করে নিয়েছি। আর দেখুন এই সময় কিন্তু দুধটা অনেকটাই কমে এসছে আর লাউটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে, যেহেতু ঘিয়ের মধ্যে দিয়ে লাউটা ভাজা হয়েছিল। এবার এখানে আমি এটা দুধের সর রয়েছে 4 থেকে 5 টেবিল চামচ, এটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে দুধের সর অ্যাড করলে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি হবে। আর দুধ তো প্রত্যেক বাড়িতেই নেওয়া হয়, তো সরটা 2-3 দিনের উঠিয়ে রেখে কিন্তু এইভাবে অ্যাড করে দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু সমানে এটাকে নেড়ে যেতে হবে। আর দেখুন এটা আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আস্তে আস্তে কিন্তু দুধটা অনেকটাই কমে গেছে আর এটা একদম শুকনো শুকনো হয়ে এসছে। এখন আমি 4 থেকে 5 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। তো 4 থেকে 5 টেবিল চামচ চিনি কিন্তু 500 গ্রাম লাউয়ের জন্য যথেষ্ট। তো চিনিটা দেওয়ার পর এটা আরও একটু জল ছাড়বে, আরও একটু জল জলে হয়ে যাবে, সেজন্য এটাকে 2 থেকে 3 মিনিট আরও একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর আপনারা চিনির পরিবর্তে কিন্তু মিশ্রিও ব্যবহার করতে পারেন। দেখুন আস্তে আস্তে কিন্তু জল ছাড়তে শুরু করছে আর এটা কিন্তু অনেকটাই জল জলে হয়ে গেছে। তো এটাকে আরও 3 থেকে 4 মিনিট একটু নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। নাড়তে নাড়তে এটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এখন ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। ড্রাই ফ্রুটসটাকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নামাবার আগে এখানে 2 টেবিল চামচ আমি ঘি অ্যাড করে দিলাম। এটা অপশনাল, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন একদম কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কিন্তু ঘেটে যায়নি। আর দুধটা ভালো করে লাউয়ের সাথে মিশে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর দুটো এলাচ আমি শিলনোড়ায় একটু গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচটা দেওয়ার পর লাউয়ের পায়েসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন লাউয়ের পায়েসটা কত সুন্দর হয়েছে।
এক ফোঁটা দুধ বা জল নিয়ে একদম কিন্তু শুকনো শুকনো মাখা মাখা হয়েছে। এটা কিন্তু এরকমই খেতে ভালো লাগে। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে, আর গরমের দিনে কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। তেজপাতাটা আমি উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে সামান্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আমি যখনই লাউয়ের পায়েস বানাই আমি কোনো ফুড কালার ব্যবহার করি না। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় এই লাউয়ের পায়েস। তো রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।